জোট হবে সেই জুটের নাম আমি ঘোষণা করব আমরা আমাদের জুটের নাম নির্ধারণের ক্ষেত্রে আমরা সার্বিক বিষয় বিবেচনায় রেখে আমরা এর আগে দাকস দ্রাকস এবং রাকসকে আমরা নাম নির্ধারণ করেছি যেখানে আমাদের চব্বিশের জুলাই গণ যে মূল স্পিড ওইকে বার্তা আমরা দিয়েছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের এই অবস্থানে থেকে এই যে একটা ব্যতিক্রম অবস্থান যেখানে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন সম্প্রদায়ের শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করেন সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ ছাত্রসঙ্গের সমর্থ প্যানেল যে জোট হবে সেই জোটের নাম নির্ধারণ করেছি সম্প্রীতির শিক্ষার্থী জোট আমি আবার রিপিট করছি সম্প্রীতি শিক্ষার্থী জোট জি ধন্যবাদ সম্প্রীতি শিক্ষার্থী জোট এর যে প্যানেল আমরা ঘোষণা করবো আমরা একই সাথে বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সহকারে সমন্বয়ে আমরা প্যানেল নাম ঘোষণা করবো ইনশাআল্লাহ এর মধ্যে এই সম্প্রীতি শিক্ষার্থী জোটে যারা যে আমাদের এজিএস তথা সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন প্রতিযোগিতা করবেন আমাদের ব্যবসায় প্রশাসন ব্যবসা প্রশাসন বিভাগ অনুষদের ফাইন্যান্স অ্যান্ড ব্যাঙ্কিং ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী মেধাবী ছাত্র নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার শাহজাল হল বর্তমান সভাপতি মেধাবী ছাত্র নেতা সাজ্জাদ হুসেন মুন্না এবং আমাদের ফ্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মেধাবী নেতা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব জি ধন্যবাদ সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আমাদের বহু প্রতীক্ষিত এবং আমাদের সাকশো নির্বাচনের আর যিনি বিপি হিসেবে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে বিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন পদ্বন্দ্ব করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী ছাত্র নেতা রাজপথের রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন রনি ইব্রাহিম হোসেন রনি এ সম্মানিত উপস্থিতি সাংবাদিক বন্ধুগণ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাতশো ইলেকশন কমিশনের নির্ধারিত নির্বাচন বিধি অনুযায়ী আমাদের এখানে প্রায় আঠাইশটি পদের মধ্যেই আঠারোটি সম্পাদকীয় পদ তিনটি মূল পদ আর পাঁচটি নির্বাহী সদস্য পদ এই পর্যায়ে আমি আঠারোটি সম্পাদকীয় পদ এবং নির্বাহী সদস্য পদ এর নাম ঘোষণা করার জন্য ছাত্র শিল্প বিশ্ববিদ্যালয়ের শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাইকে আমি অনুরোধ করছি ধন্যবাদ জানাচ্ছি সম্পাদক থেকে আমি এরকম আমাদের সম্পাদকীয় পদগুলো ঘোষণা করছি খেলাধুলা ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শাওন সহ খেলাধুলা ও ক্রিয়া সম্পাদক পদে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ শাহ প্রহান মারুফ সাহিত্য সংস্কৃতি ও ঘোষণা সম্পাদক পদে নির্বাচন করবেন আর বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সমাজ সাংস্কৃতিক সম্পাদক হারেজ হারিজুল ইসলাম সহ সাহিত্য সংস্কৃতি সম্পাদক পদক উপ সম্পাদক পদে নির্বাচন করবেন আরবি বিভাগের শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি সোনামধন্য ব্যান্ড আজাদি মঞ্চের পরিচালক জিহাদ রাহমাদ জিহাদ হোসেন দপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন বিশ্ববিদ্যালয় শাখার সহদপ্তর সম্পাদক সম্পাদক আবদুল্লমান সহদপ্তর সম্পাদক পদে নির্বাচন করবেন ইংলিশ বিভাগের ইংরেজি বিভাগের শিক্ষার্থী জামাতুল্লাহ আদান নুসরাত সমাজসেবা পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করবেন আই আর ডিপার্টমেন্টের শিক্ষার্থী তাহসিনা রহমান গবেষণা ও উদ্ভাবন পদে উদ্ভাবন বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন তানভীর আঞ্জম শোভন তিনি হাল প্রাইজের কন্টিনিউটর বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন জুলাইয়ের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইকনিক যিনি আমাদের সিএসি ডিপার্টমেন্টের মাহবুবুর রহমান ছাত্রীকল্য সম্পাদক পদে নির্বাচন করবেন ব্যাঙ্কিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের এম বি এ শিক্ষার্থী বাংলাদেশ স্থানীয় ছাত্রী সংস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নাহিমা আক্তার দীপা সহ সহ ছাত্র সম্পাদক বিষয়ে বিষয়ক পদে নির্বাচন করবেন ভুটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস রীতা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন এইচ আর এম ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র ইসলামী ছাত্র আইন সম্পাদক আফনান হাসান ইমরান মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন সম্পাদকে পদে নির্বাচন করবেন লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ইসলামী ছাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা সম্পাদক মনায়ম শরীফ কেরিয়ার ও ডেভেলপ কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদ নির্বাচন করবেন প্রাণীবিদ্যা বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুরাহুল শাখার সভাপতি মেহদি হাসান সোহান যোগাযোগ ও আবাসন সম্পাদক পদ নির্বাচন করবেন ইংলিশ বিভাগের ইংরেজি বিভাগের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক ইসহাক ভুইয়া সহযোগাযোগ ও আবাসন সম্পাদক পদ নির্বাচন করবেন মার্কেটিং বিভাগের মেধাবী শিক্ষার্থী ওবায়দুল্লাহ সালমান আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদকের নির্বাচন করবেন আইন বিভাগের শিক্ষার্থী ফজদের রাব্বি ফজদের রাব্বি তিনি মিলসের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন বাংলাদেশ স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাসুম মাসুমদুল্লা নির্বাহী সদস্য পদ নির্বাহী সদস্য পদে আমাদের নির্বাচন করবেন সমস্তত্ব বিভাগের শিক্ষার্থী জান্নাতুল সানজিরা ইসলামী ছাত্র সংস্থার বিশ্ববিদ্যালয় ছাত্রীকলাম বিষয়ক সম্পাদক নির্বাহী সদস্য পদে নির্বাচন করবেন এর শিক্ষার্থী সালমান ফার্সি সালমান সাকিব নামে পরিচিত নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন সমস্তত্ব বিভাগের আকাশ দাস নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের শিক্ষার্থী সোহানুর রহমান সোহান নির্বাহী পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের আমাদের জুলাইয়ের সাহস যার অতভূ সাহসে আমরা সবাই সবাই উদ্দীপিত হয়েছি আমাদের সকলের প্রিয় আদান শরীফ এই ছিল আমাদের আজকের প্যানেল সবাইকে আন্তরিকভাবে ঘোষণা প্যানেল আমরা ঘোষণা করলাম সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে এসে সময় দেওয়ার জন্য সাংবাদিক বন্ধুগণ